শহরের জগহরিমুড়া অমর চক্রবর্তীর বাড়িতে গ্যাস সিলিন্ডার থেকে বিধ্বংসী অগ্নিকাণ্ড। এই আগুনে দুটি বসত ঘর পুড়ে ছাই হয়ে যায়। এটি গ্যাস সিলিন্ডারের বিকট আওয়াজে ফেটেও যায়। প্রথম ঘটনাস্থলে খবর পেয়ে মহারাজগঞ্জ বাজার ফায়ার স্টেশন থেকে একটি গাড়ি গিয়ে পৌঁছায়। পরবর্তী সময়ে ফায়ার সার্ভিসের সদর কার্যালয় থেকে আরেকটি গাড়ি যায়, কিন্তু হেড অফিস থেকে গাড়ি যাওয়ার সময় মোটর স্ট্যান্ড এলাকায় আধ ঘন্টা সময় লাগে ট্রাফিক জ্যামের কারণে। এই বিষয় নিয়ে বিস্তারিত জানান ফায়ার সার্ভিসের এক কর্মী।
আমরা 112 থেকে ফোন করছে যে জগহরিমুড়া কালী মন্দিরের সামনে একটা ফায়ার কল হয়েছে, গ্যাস সিলিন্ডার এসে দেখি আমরা গ্যাস সিলিন্ডার না পুরো বাড়িতে আগুন ধরতেছে। তারপরে সাথে সাথে আমরা AGARTALA হেডকোয়ার্টার খবর দিছি। AGARTALA থেকে একটা টার্ন উঠেছে ওয়াটার বাজার, আর আমরা গাড়ি নিয়ে আগুন আয়ত্ত আনছি আমরা।
ক্ষয়ক্ষতি কিরকম হইব?
এটা ক্ষয়ক্ষতি একবার মালিকের সাথে আমরা কথাবার্তা বলবো, মালিকের সাথে কথাবার্তা বলে জানা যাবে ক্ষয়ক্ষতির পরিমাণ কতটুকু হয়েছে, কি আসে হয়েছে। কয়টা ঘর পুরো হয়েছে? ঘর টিনের ঘর দুইটা, আর পার্টিশন দেওয়া হয় না এতটুকু।
কিসের কিসের তেল লাগছে বলে মনে হয়?
এটা বলতে সিলিন্ডার থেকে আগুন লাগছে, গ্যাস জড়াইতে গিয়ে তারা বলছে মালিক, হ্যাঁ সিলিন্ডার বার্স্ট হয়েছে।
সিলিন্ডার কি ব্রাস্ট হয়েছে?
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।